আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। ঈদের এই দিনগুলোতে আমাদের প্রায় প্রতিদিনই দেখা যায় ভারী খাবার খাওয়া হয়, বিরিয়ানি, পোলাও, ভাজা পোড়া এগুলো আমাদের প্রায় প্রতিদিনই হয়ে থাকে। তো এইসব খাবারের সাথে পেঁয়াজের এই সালাদটা হলে আপনার খাবার একদম জমে যাবে। উপকরণও কম এবং বানাতেও খুব সহজ। খুব সহজে গেস্টকে বসিয়ে রেখেও আপনি এই সালাদটা তৈরি করে ফেলতে পারবেন মাত্র 5 মিনিটে। তো চলুন এই লাচ্ছা পেঁয়াজের সালাদটা তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। আমি এখানে মাঝারি সাইজের 3টি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে এভাবে চাকচাক করে কেটে নিচ্ছি। আমার পরিবারের লোক সংখ্যা যেহেতু কম, আমি এখানে 3টি পেঁয়াজ নিয়েছি। আপনারা গেস্টের অনুযায়ী সেই হিসাবে আপনারা পেঁয়াজ এবং অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি পেঁয়াজগুলো এভাবে স্লাইস করে কেটে নিয়ে রিংগুলোকে এভাবে আলাদা আলাদা করে খুলে নিচ্ছি। এত মজার, tasty এবং অল্প উপকরণে তৈরি এই পেঁয়াজের সালাদ আপনি যে গেস্টকেই দেবেন সেই আপনার প্রশংসা করবে। আমি বিরিয়ানি এক চুলায় বসিয়ে সাথে সাথে এই পেঁয়াজের সালাদটা তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে এটা 2 থেকে 3 ঘন্টা আগে বানিয়ে রাখলে এটা আরও খেতে অনেক বেশি tasty লাগবে এবং পেঁয়াজটা অনেক নরম হবে। আপনারা চাইলে সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা আগেও বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো পেঁয়াজ এভাবে কেটে নিয়ে রিংগুলো খুলে নিয়ে একটা সার্ভিং বলে পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা এখানে দিতেই হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দিব সামান্য লাল মরিচের গুঁড়ো। যেহেতু ঝালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী খাবেন, সেক্ষেত্রে লাল মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। আপনারা চাইলে এখানে লেবুর পরিবর্তে ভিনিগার বা সিরকাও ইউজ করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে অনেকেই চিনিটা ইউজ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে চিনিটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ একদম চপ করে রাখা। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ এভাবে একসাথে খুব ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লাচ্ছা পেঁয়াজের সালাদ। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।